হেলদি ও টেস্টি কিছু খেতে মন চাইলে আমার আজকের রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, shilpis tasty food রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি দারুণ টেস্টি পরোটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন দেখে নিই আমার আজকের রেসিপিটা। পরোটা বানানোর জন্য আমি এখানে একটা বিট, একটা গাজর, একটা পেঁয়াজ আর একটা আলু খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার গ্রেট করে নেব। আমি প্রথমে আলুটাকে গ্রেট করে নিচ্ছি। আলুটা গ্রেট করা হয়ে গেছে। এবার আলুটাকে আমি একটু ধুয়ে নেব, তাহলে আলুটা আর লাল হবে না। আলুটা ধুয়ে নিয়ে তার মধ্যে এবার গাজর গ্রেট করে নিচ্ছি। গাজরটা গ্রেট করে এবার বিটটাকে গ্রেট করে নিব। এবার সাথে পেঁয়াজটাকেও গ্রেট করে নিচ্ছি। সব কিছু গ্রেট করা হয়ে গেছে। এবার তার মধ্যে এক কাপ পরিমাণ আটা দিয়ে দিচ্ছি। আমি আটা দিয়ে করছি, আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। তার মধ্যে সামান্য ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি তার মধ্যে সামান্য চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি তার মধ্যে গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি এখানে দেড় চামচ পরিমাণ সাদা তিল, যদি ঘরে থাকে অবশ্যই দেবেন। হাফ চামচের মতো গোটা জিরে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। এবার ভালো করে মাখিয়ে নেব। প্রথমে জল দেব না, আমি প্রথমে এরকমভাবে মাখিয়ে নেব। যদি প্রয়োজন হয় তাহলে জল দেব। এখানে সবজি দিয়েছি, সবজির মধ্যে থেকে জল উঠবে। তার মধ্যে হাফ কাপের মতো ময়দা দিয়ে দিলাম। এবার একটু জল ছিটিয়ে এটাকে ভালো করে মেখে একটা সফট do বানিয়ে নেব। সফট একটা ডো বানিয়ে নিলাম। পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এটাকে একটু মেখে নিয়ে এবার আমি বেলে নেব। একটু বড় করে ডো নিয়ে আমি এটাকে বেলে নিচ্ছি। একটু ময়দা ছিটিয়ে দিয়ে বেলে নিচ্ছি।
এগুলোতে যেহেতু সবজি দিয়েছি তাই ভালো করে গোল করে বানানো যাবে না, তাই একটা টিফিন বক্সের ঢাকনা নিয়ে আমি এটাকে এরকমভাবে করে কেটে গোল করে নিচ্ছি, তাহলে দেখতে সুন্দর হবে। এভাবে করে সবগুলোকে বানিয়ে নেব। সবগুলো পরোটা বানিয়ে নিলাম। এবার ভেজে নেব। তার জন্য চুলায় প্যান বসিয়ে তার মধ্যে পরোটা দিয়ে দিলাম একটা। এবার উল্টে নিচ্ছি, এপিট ওপিট উল্টে নিয়ে তার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। আমি তেল দিয়ে ভাজছি, আপনারা চাইলে ঘি দিয়েও ভাজতে পারেন। একবার আমার আজকের রেসিপিটা আমার মতো করে ট্রাই করে দেখবেন, রেসিপিটা খেতে খুবই টেস্টি হয়ে থাকে। একদমই রেডি হয়ে গেছে। এবার নামিয়ে সবগুলোকে ভেজে নেব। পরোটাগুলো বানিয়ে নিয়ে আমি সস আর আচারের সাথে সার্ভ করে দিলাম। তো আমার আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক করবেন। নতুন বন্ধুদের কাছে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।